হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের আচার বানানো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমি কতগুলো আম নিয়েছি, আর এগুলোকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপরে পিস করে কেটে নিয়েছি। তোমরা চাইলে ছোট ছোট পিস করতে পারো, আমার তো লম্বা পিসটাই ভালো লাগে, ওই জন্য আমি এইভাবে কেটেছি। তো আগে দেখো আমগুলো সবগুলো কেটে নিয়েছি আমি। তারপরে না এর ভিতরে হালকা একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আমগুলো মেখে তারপরে রোদ্দুরে দিয়ে দেবো। আর এইভাবে আমের আচারটা বানালে না আমের আচারটা অনেক দিন পর্যন্ত থাকে। আর দেখো লবণ হলুদ মাখানো হয়ে গেছে, তো এবার আমি রোদ্দুরে দিয়ে দিলাম। আর একটা একটা করে পাতিয়ে দেব, কারণ এক জায়গায় আমগুলো থাকলে সবগুলোতে রোদ্দুর লাগবে না, ওই জন্য আমি একটা একটা করে পাতিয়ে দিয়েছি। আর দেখো 2 ঘন্টা বাদে আমগুলো একটু শুকিয়ে এসছে। তো তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করি একটা মশলা, আর এটা একটা স্পেশাল মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি আর গোটা জিরে। আর ঝালটা তোমরা যে যেমন পছন্দ করো তেমনই দিতে পারো। তো তারপরে দেখো কড়াই গরম করে নিয়ে আমার মা এখানে পাঁচফোড়ন দিয়ে তারপরে আমগুলো দিয়ে দিয়েছে। তোমরা পাঁচফোড়নটা দিতেও পারো, নাও দিতে পারো, কারণ পাঁচফোড়নটা দিলে না একটা আলাদাই গন্ধ বের হয়। আর এদিকে দেখো শিলে আমরা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি, আর পুরোটা গুঁড়ো করব না, কারণ খাওয়ার সময় না গালে একটু মশলাটা পড়লে খুব ভালো লাগে খেতে। আর এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমরা চিনিটা গলিয়ে নেব। আর এই আচারটা সম্পূর্ণ আমার মাই বানাচ্ছে। আর এদিকে দেখো মশলাটাও হয়ে গেছে। না চিনিটা গলানোর জন্য না একটু টাইম লাগবে। তো তোমরা এইভাবে আমের আচারটা বানিয়ে দেখবে, খেতে খুব সুন্দর হয়। আর এদিকে দেখো চিনির রসটা অনেকটাই গলিয়ে এসছে আর কি। আর তারপরে দেখো আমগুলোও সিদ্ধ হয়ে গেছে, তো তার উপর দিয়ে মশলাটা ছড়িয়ে দিয়েছে। আর এই মশলাটা যে কোনো আচারে দিলে খেতেও খুব সুন্দর হয়। আর কত সুন্দর কালার হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এদিকে ঠান্ডা করে নিয়ে একটা কাচের বয়ানের ভিতরে রাখবো, কারণ কোনো প্লাস্টিকের কৌটোতে রাখলে না আচারটা গন্ধ হয়ে যাবে আর বেশি দিন থাকবে না। তো তোমরাও এইভাবে একবার আচার বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করো।